ক্যামেরাম্যান জলদি এখানে ফোকাস করে, এই তো মাটন বেরিয়ে আসছে। মধ্যম গ্রামের বিখ্যাত মাটন কিন্তু আহার বিরিয়ানিতেই পাওয়া যাচ্ছে। দাদা রেওয়াজি খাসি তো এটা?
একদম রেওয়াজি, দেখতেই তো পাচ্ছ।
এই যে রেওয়াজি তুল তুল করছে। আনলিমিটেড রাইস কতক্ষণ দেবে তুমি তাই বলো?
তুমি যতক্ষণ খাবে
যতক্ষণ খাবো। এই এক হাঁড়ি বিরিয়ানি যদি পুরোটাই খেয়ে নাই, সম্পূর্ণ বিরিয়ানি দিতে হবে কিন্তু, দিতে হবে কিন্তু।
দিয়ে দেবো, একদম একদম।
আজকে পুরো এক হাঁড়ি খেয়ে যাবো। চলে যাচ্ছে কিন্তু আহার বিরিয়ানি, সে বিখ্যাত ঘি, এখানে গাওয়া ঘি দেওয়া হচ্ছে হাঁড়ির মধ্যে কিন্তু অসাধারণ ভাবে কোয়ালিটি আর কোয়ান্টিটি দেখুন কি পরিমাণে ঘি কিন্তু একটা হাঁড়িতে চলে যাচ্ছে। তো দাদা কতটা ঘি দেওয়া হয় একটা হাঁড়িতে?
এক কেজি
এক কেজি ঘি দেওয়া হয়ে গেল কিন্তু, জাস্ট অসাধারণ কিন্তু এখানে ঘি চলে গেল। দু বাটি পাঁচশো পাঁচশো করে এক কেজি ঘি কিন্তু এখানে চলে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। জলদি এখানে ফোকাস করে, এই তো মাটন বেরিয়ে আসছে। মধ্যম গ্রামের বিখ্যাত মাটন কিন্তু আহার বিরিয়ানিতেই পাওয়া যাচ্ছে। দাদা মাটনের কতটা ওজন কতটা আছে?
দেড়শো গ্রাম, দেড়শো।
দেড়শো প্লাস মাটন, জাস্ট রেওয়াজি খাসি তো এটা?
একদম রেওয়াজি, দেখতেই তো পাচ্ছ।
এই যে রেওয়াজি তুল তুল করছে মাটন, একটু লাফিয়ে দাও তো এরকম করে, মাটনটা একটু ঝুলিয়ে ঝুলিয়ে এরকম ঝুড়িয়ে ঝুড়িয়ে দাও, দেখা যাক আমাদের মাটনে কি টাচ করলে হাড় খুলে আসবে?
একদম
ও মাটন কিন্তু লাফাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। ভাত আমাদের কি রাইসটা কি ঝুরঝুরে রাইস এখানে?
একদম।
তাহলে মাটন বিরিয়ানি কত টাকায় পাচ্ছি আমরা?
দুশো চল্লিশেরটা দুশো তিরিশ,
অফার চলছে, অফার চলছে কিন্তু মাত্র দুশো চল্লিশে পাওয়া যাচ্ছে কিন্তু দুশো তিরিশে, দুশো চল্লিশের মাটন বিরিয়ানি দুশো তিরিশে পাওয়া যাচ্ছে। আর চিকেনের কত গ্রামের পিস রয়েছে এখানে?
একশো সত্তর গ্রাম প্লাস,
একশো সত্তর গ্রাম প্লাসের চিকেন, দাম থাকছে কত?
একশো সত্তরে একশো চল্লিশ,
অসাধারণ দাম কিন্তু একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকায় আনলিমিটেড লেগ পিস দেখাতে পাচ্ছি আপনাদের কাছে। লেগ পিস কিন্তু একটা আলাদা রকমের কিন্তু বিরিয়ানিতে ইমোশন, জাস্ট অসাধারণ, জাস্ট আলাদা লেভেলের। একশো সত্তর প্লাস গ্রামের কিন্তু চিকেন এখানে দেওয়া হচ্ছে আহার বিরিয়ানিতে, জাস্ট অসাধারণ রাইসের সাথে এই লেভেলের আলু। এই যে প্লেটিং হচ্ছে দেখতে পাচ্ছেন, জাস্ট একটা আলু চলে যাচ্ছে এইভাবে, এখানে কিন্তু একটা আলু যাচ্ছে প্রথমে। এটা আনলিমিটেড রাইস থাকছে তো, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ খেতে পারবে, কারোর সাথে শেয়ার করা যাবে না, জাস্ট সিঙ্গেলে খেতে হবে।
একদম আনলিমিটেড। হ্যাঁ, ডিভাইড করলে হবে না,
একজন বসে যতক্ষণ খেতে পারবে ততক্ষণ।
কত খুশি একদম দিয়ে দেবো।
যদি এক হাঁড়ি বিরিয়ানি খেয়ে নেয় এখান থেকে, এক হাঁড়ি বিরিয়ানি খেলে দিয়ে দেবে তো, জাস্ট অসাধারণ। এই কিন্তু চিকেন চলে যাচ্ছে, দুটো চিকেনের প্লেট হচ্ছে দেখতে পাচ্ছ, মাত্র মাত্র একশো চল্লিশ টাকায় এই কিন্তু চিকেন বিরিয়ানির প্লেট তৈরি হচ্ছে আনলিমিটেড রাইসের সাথে। আনলিমিটেড রাইস। কি চাল ইউজ করা হচ্ছে এখানে? কি চাল ইউজ করা হচ্ছে?
বাসমতি রাইস,
বাসমতি রাইসের সাথে আলু থাকছে। কি ধরনের মশলা ইউজ করছো?
মশলা আমাদের নিজেদের তৈরি একদম, সেটা তো দেখতেই পারলে ক্যামেরায়।
আর খাঁটি গাওয়া ঘি কি দেওয়া হচ্ছে? একদম একদম খাঁটি গাওয়া ঘিয়ের সাথে কিন্তু আহার বিরিয়ানিতে চলে যাচ্ছে আনলিমিটেড বিরিয়ানি, মাত্র একশো চল্লিশ টাকা চিকেন বিরিয়ানি। আর পেয়ে যাচ্ছেন কত টাকায় মাটন?
দুশো তিরিশ, দুশো চল্লিশের
দুশো চল্লিশেরটা দুশো তিরিশে অফার চলছে আহার বিরিয়ানিতে। আর দেরি না করে অবশ্যই চলে আসুন মধ্যমগ্রামে। লোকেশনটা বলে দাও, লোকেশনটা বলে দাও কিভাবে আসবে।
লোকেশন যদি সোদপুর থেকে আসে, অটো করে ধরে সোদপুর স্টেশনে স্ট্যান্ডে নামলেই দেখতে পারবে আহার বিরিয়ানি।
আচ্ছা একদম।
আর মধ্যমগ্রাম স্টেশনে নামবে, এক নম্বরে নেমে তিন নম্বরে আসবে, এসে সোদপুর অটো স্ট্যান্ডে আসলেই
আচ্ছা স্টেশন থেকে কি গন্ধ পাওয়া যাবে আহার বিরিয়ানি?
একদম ল্যাবে অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল,
ফুট ফুট করে গন্ধ বেরোবে কি? একদম। আর এই রাইসটা কি ঝরে পড়বে ঝর্ণার মতো?
একদম এখনই দেখতে পারবে।
একটু দেখিয়ে দাও তো, রাইসটা ঝরিয়ে দাও, ঝরিয়ে ফেলো একদম। এই যে রাইস ঝরে ঝরে পড়ছে কিন্তু আহার বিরিয়ানিতে। রাইস কিন্তু আনলিমিটেড, আনলিমিটেড রাইস কতক্ষণ দেবে তুমি তাই বলো?
তুমি যতক্ষণ খাবে
যতক্ষণ খাবো। এই এক হাঁড়ি বিরিয়ানি যদি পুরোটাই খেয়ে নাই, সম্পূর্ণ বিরিয়ানি দিতে হবে কিন্তু, দিতে হবে কিন্তু।
দিয়ে দেবো, একদম একদম।
আজকে পুরো এক হাঁড়ি খেয়ে যাবো কিন্তু।
চলো।
চলো এক হাঁড়ি বিরিয়ানি খাবো আজকে, চলো ভিতরে যাওয়া যাক।